মানুষগুলা তৈরি হয়েছে সেই মানুষগুলার মধ্যে আমার চাইতে অনেক যোগ্যতা সম্পন্ন দক্ষ এবং রয়েছে তারপর আমি জানি না আল্লাহর ইচ্ছা সম্মানিত সদস্য বৃন্দ কেন আমাকে তাদের এই আমানতের ভার দিয়েছেন আল্লাহ তালা ভালো জানেন আমি নিজেকে এই দায়িত্বের জন্য মোটেই যোগ্য মনে করি না এটি যদি আমার আল্লাহ তালা ফায়সলা হয়ে থাকে তাহলে বিশেষভাবে আমার সহকর্মীদের কাছে আমার অনুরোধ আমি আপনাদের একজন ভাই আমি আপনাদের মতোই একজন অতীতের বিফলতে আমি এটাই সংগঠন পরিচালনা করি নাই আমরা সম্মিলিত ভাবে এই সংগঠন পরিচালনা করার চেষ্টা করেছি এই সংগঠন পরিচালনার মাধ্যমে ভালো যদি কিছু অর্জন হয়ে থাকে সেটি আল্লাহ তালা রেখাক্ত মেহেরবান এবং আমাদের সকর্মীদেরই অবদানের কারণ কিন্তু ভুল ত্রুটি যা হয়েছে আল্লাহ দরবারে যদি আমাদের কোনো কার্যক্রম পদক্ষেপ অপছন্দ হয়ে থাকে তাহলে মূলত তার দায়িত্বটুকু আমার আমি এই জন্য বিগলিত চিত্রে আল্লাহ তালার দরবারে সকল ভুল ত্রুটি না ফরমানি জন্য অন্তরের অন্তঃস্থল থেকে মহান রবের দরবারে ক্ষমা প্রার্থনা করছি

Ajam ni, apa pun tak dapat nak kering macam orang pernah boleh tahu bilangan ni. Isteri kau mahamang tahu Bagaimana? Jemah pun baru nak.

আমরা আপনাদের কৃতজ্ঞতা আদায় করছি অতি সর দাওতে আপনারা সকলে আমাদের দাওয়াতে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছে আপনারা নিজ নিজ দায়িত্বের জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি বিশ্বাস করি অনেক গুরুত্বপূর্ণ কাজ রেখে আপনারা এখানে আপনাদের এই পরিশোধ করার যোগ্যতা আমাদের শুধু আল্লাহ তালার ব্যাপারে দোয়া করি আপনাদের এই বন্ধুটা আপনাদের আমাদের প্রতি ভালোবাসা উত্তম প্রতিদান আল্লাহ যেন আপনাদের সকলকে দান করেন সম্মানিত রাজনৈতিক সহকর্মী বন্ধুগণ আমরা দেশের সাথে জনগণের সাথে একসাথে কাজ আমরা মানুষ অনেক সময় আমাদের চিন্তা মিলে যায় আবার অনেক সময় মিলেও না যখন মিলে যায় তাতে কোনো বিপত্তি না কিন্তু যখন মিলে না তখন স্বাভাবিকভাবে আমাদের মধ্যে কষ্ট যন্ত্রণা মান অভিমান আপনাদের কাছে বিনয়ী অনুরোধ আমাদের এই যন্ত্রণা মান অভিমান যেন জাতির কোনো ক্ষতি না থাকে এটি জন্য আমাদের মধ্যেই সীমাবদ্ধ থাকে আমরা যেন পরস্পরের সাথে পরামর্শের ভিত্তিতে সমাধান করে নিতে পারি আমাদের জাতি একটি মজলুম জাতি

এই টাইগুল থেকে আমরা মুক্ত যদিও বাংলাদেশ জামা সব সময় চেষ্টা করে এসেছে জনগণের কল্যাণে চিন্তা করার পরিকল্পনা নেওয়ার এবং কর্মসূচি করে। করার তারপরেও তো আমার মানুষের সংকট ভুল ত্রুটির আমার উঠি নয় আমাদের ধারাও ভুল হয়ে যায় আমরা প্রিয় জাতির কাছে বারবার এই ভুলের জন্য তোমার চাই

দুঃসময় পার করেছে এই সময়টা এদেশের তখন যারা সরকারে ছিলেন তাদের সকল রাজনৈতিক কর্তৃপক্ষ আলিম ওলামা সাংবাদিক সুশীল সমাজের ব্যক্তিবর্গ সকল শ্রেণী পেশার মানুষ সকলেই মজদুর ছিলেন কে বড় মজদুর আর কে ছোট মজদুর এর ভিতরকে আমরা যাব আমরা এক কথায় স্বীকার করি সকলেই মজদুর ছিলেন এই সময়টা আমরা আমাদের অনেক বন্ধুবান সাথী সঙ্গীকে দরদি বন্ধুকে ভাই যে বোনকে আমার হারিয়ে গেছে অনেকে গায়েব হয়ে গিয়েছেন গোম করা হয়েছে তারা কোথায় আছে অনেকে ফিরে আসেনি তাদের এখন যদি জানেও না তারা কি আগুন বেঁচে আছে নাকি দুনিয়া থেকে বিদায় নিয়েছে যদি তারা বিদায় নিয়ে থাকেন তাদের কবর কি কোথায় তারা আজও সেই কষ্ট যন্ত্রণা সে পাথর মুখে বেঁচে তারা ঘুরে বেড়াচ্ছে

কিন্তু সেই প্রতিবাসটা আমরা স্বস্তির সাথে আমাদের উপর নানাবিধ অপশাসন কালো আইন চাপকে দেওয়া হয়েছিল হুকুম চাপকে দেওয়া হয়েছিল স্বৈরাচারের অনুমতি নিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে কে দেন কেউ কেউ তা করেছেন আমরা তা করব আল্লাহ যতটুকু আমাদেরকে সমর্থন দিয়েছেন তাই নিয়ে আমরা রাস্তায় নিয়েছি অল্প হোক ভারী হোক আমরা এই নিয়ন্ত্রণের নামটা

যারা মায়ের ভাষার মর্যাদার জীবন দিয়েছেন কিন্তু ভাষা দেন তাদেরকেও গভীর সত্তার সাথে স্মরণ করে এবং তাদের জন্য আল্লাহর দরবারে শাহাদতের যথার্থ মর্যাদা করে এইভাবে এক মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছেন ও দান দিতেছেন প্রায় করেছেন তাদের সকলকে গভীর সত্তার সাথে স্মরণ করে এবং তাদের জন্য বাবুদের দরবারে শাহাদাত কমান যারা বেঁচে আছেন প্রমাণিক আল্লাহ তালার দরবারে দোয়া করে যতদিন বেঁচে থাকবেন জীবনটা তাদের জন্য সম্মানের হয় যখন আল্লাহ তালার কাছে চলে যাবেন ইমান নিয়ে তারা যেন চলে যেতে পারেন এবং সেখানে যেন আল্লাহ তালা তাদেরকে অপমানের হাত থেকে রক্ষা করে সম্মান দান করেন নব্বইয়ের কোনো আন্দোলনে ভূমিকা রেখে যাদের একটা টার্নিং পয়েন্টে যারা অবদান রেখেছিলেন আমরা তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদেরই এক সহকর্মী ডাক্তার মিলন এবং আরও যারা এখানে নিহত হয়েছে মেনুল্লাহ তাদেরকেও সেই হিসাবে কবুত করবে বিশেষ করে গত সাড়ে পনেরো বছর তিলে তিলে টুকে টুকে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের জন্য একই দোয়া আর চব্বিশে জুলাই আন্দোলন যেটাকে বলা হয় এই আন্দোলনে যে তরুণ ছাত্র সমাজ বুক চিত্রে লড়াই করে আমাদেরকে মুক্তির এই স্বার্থটুকু এনে দিয়েছে আমি তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমার এবং প্রিয় সংগঠনের পক্ষ থেকে মজলুম জনগণের পক্ষ থেকে আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি দোয়া করি তাদের এই অবদানের ঐতিহ্যকে ধরে রেখে আগামীকেও যুব সমাজ সকল অন্যায় এবং ফেসিবাদের বিরুদ্ধে যেন যথার্থ ভূমিকা পালন করতে পারে এবং প্রিয় সহকর্মী বৃন্দ একটা গুরুত্বপূর্ণ বাকে এসে আমরা দাঁড়িয়েছি আগামী নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা আল্লাহ তালার দরবারে দোয়া করি বহুদিনের কৃপাসার্থ এদেশের জনগণকে ওঠাকে আল্লাহ তালা তার বিশেষ ব্যবস্থাপনায় সীমাহীন করে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য ব্যবস্থা করে দেন এবং এই ক্ষেত্রে আমরা যারা রাজনৈতিক দলগুলো আছি দলের স্বার্থকে না দেখে জনগণের ভোটের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরা যেন খোলা মন করে আগামী রাজনীতি করতে পারি আল্লাহ যেন এই তৌফিক দান করেন আমি আমাদের জমিনের জন্য তারপরে দেশের মানুষের জন্য এই ভালোবাসা হবে আপোষী এখানে কোনো কিন্তু বাট নাই এটা সকল বাট কিন্তু রুদ্ধে সেই দেশকে মন্ত্রণে ধারণ করে আমরা যেন শক্তিকার অর্থে আগামী নির্বাচন প্রকর্থ ভোগ তুলতে পারি আমরা যেন প্রমাণ করি যে বাংলাদেশ আগের যে বিধ্বস্ত রাজনীতি ছিল রাজনীতির যে অপসংস্কৃতি ছিল সেই কাগজ ছায়া থেকে বেরিয়ে এসেছে একটি নতুন বাংলাদেশকে বনিয়েছে যেই বাংলাদেশের জন্য প্রত্যাশা করে বসে আছে আকার কোটি মানুষ দেশের মধ্যে আজকের এই মুহূর্তে আমরা আমাদের সমস্ত প্রবাসী ভাই বোনদেরকে বিশেষ ভাবে স্মরণ করছি জুলাই এর যখন পিলে পিলে তখন তারা তাদের নিজ নিজ দেশ এবং জায়গা থেকে তারা প্রতিবাদ করেছে আর প্রতিবাদের সবথেকে বড় হাতিয়ার তারা সে সময় প্রয়োগ করেছিলেন তারা রিমিটেন্স শাটডাউন ঘোষণা করেছিল সরকারের ত্বক এটা কাঁপিয়ে দিয়েছিল আমরা তাদেরকে রিমিটেন্স যোদ্ধা বলি কিন্তু আসলে বীরদেরকে আমরা সেইভাবে সম্মান করি না এটি আমাদের জন্য জাতীয় লজ্জার ব্যাপার আমাদের বীরদেরকে আমরা জন্য যথার্থ সম্মান দিতে পারি এখন থেকে প্রত্যেকটি দলের ম্যানিফেস্ট কর্মসূচি এবং পরিকল্পনায় তা থাকা উচিত তাদের ভোটের অধিকার পর্যন্ত ছিল না এবার আমরাও দাবি করেছি অনেকেই দাবি করেছে। সেই দাবির প্রেক্ষিতে সরকার দাবি মেনে নিয়ে প্রথমবারের মতো প্রবাসীদেরকে ভোটের অধিকার দেওয়ার উদ্যোগ নিয়েছে এটা পরিপূর্ণ হয়নি অ্যাপসগুলা মানসম্মত ছিল না সময় যথার্থ ছিল না এই জন্যে প্রথমবারের মতো কতটুকু এটা সাকসেসফুল হবে তাই নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ আছে আবার যারা রেজিস্ট্রেশন করেছেন ভোটার হিসেবে ভোট দেওয়ার জন্য আরেকটা রেজিস্ট্রেশন তাদের লাগবে কিন্তু সরকারের পক্ষ থেকে এর কোনো সেই রকম প্রচার প্রচারণা নেই তাহলে মানুষের মধ্যে সচেতনতা আসা কি ভাবে বুঝবে কি আমরা দাবি জানাই নির্বাচন কমিশন এই ব্যাপারে যেন যথাযথ গ্রহণ করে যাতে সত্যিকার অর্থে তাদের অধিকারটা তাদের হাতে আমরা তুলে দিতে পারি আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি সম্মানিত সুদীমন্ডলী ইনশাআল্লাহ নতুন বাংলাদেশের যে প্রত্যাশা জেগে উঠেছে এই বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে আমরা সবাই মিলে একসাথে সাথে করে কাজ করব এখানে কোনো রাজনৈতিক বিভাজন আর মেজরিটি এবং মাইনরিটি কোনো সংঘাত আমরা দেখতে চাই না উন্নত দেশগুলোতে মেজরিটি মাইনরিটি বলে কিছু নাই তারা ইউনাইটেড নেশন ঐক্যবদ্ধ জাতি আমাদের মধ্যে পরিকল্পিতভাবে এটি সৃষ্টি করা হয়েছে যাতে জাতিকে মুখামুখি করে রাখা যায় আমরা এটা মানি না এটা মানতে চাই না বাংলাদেশের সীমানার ভিতরে আসমানের নিচে যারাই জন্মগ্রহণ করবেন যারাই বসবাস করবেন যারাই এত দেশের নাগরিক আমাদের সংবিধান তাদের সকলকে তাদের সমান নিশ্চিত করবে ইনশাআল্লাহ আমরা এখানে ওই ধরনের কোনো বিভাজন আর মেনে নেব এর ভিত্তিতে আমরা আর কোন সংঘর্ষে জড়াঘর এই নাটক কাউকে করতে দেব আমরা সবাই সতর্ক থাকবো আমরা সবাই মিলেমিশে প্রিয় দেশকে আমরা করবো ইনশাআল্লাহ